নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো কালসর্প দোষ এবং চন্দ্র নিচস্ত থাকলে এই কাজটি করুন, এই উপায়টি করুন, এর থেকে মুক্তি পাবেন। কি করবেন? প্রথমে একটি ভালো জাতের শঙ্খ নিয়ে আসুন। এবার এই শঙ্খ যেদিন থেকে ব্যবহার শুরু করবেন তার পূর্বে পঞ্চমিত্র দ্বারা স্নান করিয়ে নিন। এই স্থান স্নান ব্যবহারের পূর্বে একবারই হবে, কিন্তু যে ব্যবহার করবেন তার আগে একবারই স্নান করবেন, করাবেন, আর পরে কিন্তু নয়। এবার প্রতি সোমবার সকালে স্নান করে উঠে প্রথমে অল্প পরিমাণে কাঁচা গরুর দুধ নেবেন এবং শাঁখের মধ্যে দিয়ে দিন। হ্যাঁ, সঙ্গে কিন্তু অল্প পরিমাণে গঙ্গা জলও দেবেন আর একটু সিদ্ধি দেবেন, দিয়ে মিশিয়ে নিলেন গঙ্গা জল, দুধ আর সিদ্ধি। এই মিশ্রিত জল মিশ্রিত জল শঙ্খের মধ্যেই থাকবে। এবার ওই শঙ্খটি নিয়ে কাছে কোনো মন্দিরে চলে যান, অথবা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেটাও করতে পারেন। আগে থেকে হয়তো আপনার প্রতিষ্ঠা করা আছে, শিবলিঙ্গ আছে বাড়িতে, বাড়িতেও করতে পারেন, মন্দিরেও যেতে পারেন। যদি সম্ভব হয় মন্দিরে যাবেন, যদি মন্দিরে সম্ভব না হয় আপনি বাড়িতেও করতে পারেন, একই কাজ হবে। আচ্ছা, এবার এই শঙ্খটির দ্বারা পিছনের দিকে ধরে থাকবেন। এই শাঁখটির পিছনের দিকটা শিবলিঙ্গের দিকে করে দুই হাতের করতালুর মধ্যে শাঁখটিকে ধরবেন। এবার ভক্তি ভরে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার বলবেন ধীরে ধীরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই মন্ত্রটি ধীরে ধীরে বলবেন এবং ওই দুধ মিশ্রিত জলটা আস্তে আস্তে শিবলিঙ্গের মাথায় ঢালবেন। ঢেলে শিবলিঙ্গে যে অভিষেক করছেন, এবার শিবের গা থেকে তো গড়িয়ে পড়ছে দুধ, যে দুধ দিয়ে আপনি অভিষেক করাচ্ছেন শিবের লিঙ্গের গা দিয়ে তো গড়িয়ে পড়ছে, ওইটা আঙুলে করে নিয়ে আপনি কপালে টিপ পরবেন। ওইটা আঙুলে করে নেবেন, নিয়ে টিপ পরবেন। এইভাবে বেশ কয়েকটি সোমবার এই প্রক্রিয়া করুন, করে দেখুন এই দোষ থেকে মুক্তি লাভ হবেই হবে। আপনারা করে দেখুন, খুব ভালো ফলাফল পাবেন। তখন বুঝবেন যে না, কীভাবে উপকার হলো। আপনার কালসর্প দোষও চলে যাবে, আর চন্দ্র নিচস্থ থাকলে সেটাও চলে যাবে, সেটাও ঠিক ঠিকঠাক হবে। করে দেখুন বন্ধুরা। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।